আপনি কি জানেন গরম জলে লেবু মিশিয়ে খেলে কি হয়? কোন গাছ বাড়িতে থাকলে অশুভ শক্তি দূর হয়? কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? কোন খাবার দ্বিতীয়বার গরম করে খেলে মৃত্যু হতে পারে? ঘন ঘন আত্মীয় বাড়ি গেলে কি ক্ষতি হয়? চায়ের সাথে কি খাওয়া লিভারের জন্য মারাত্মক ক্ষতিকর? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বিকালে চানাচুর দিয়ে মুড়ি খেলে কি হয়? উত্তর, প্রতিদিন বিকালে চানাচুর দিয়ে মুড়ি খেলে পেটে গ্যাস, অ্যাসিডিটি ও ডায়রিয়া হওয়ার সম্ভাবনা তৈরি হয়। প্রশ্ন, আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? উত্তর, আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে ত্বক। প্রশ্ন, রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে কি হয়? উত্তর, রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে হজমের সমস্যা হতে পারে। প্রশ্ন, সারা রাত ঘুমিয়েও সকালে উঠে ক্লান্ত লাগে কেন? উত্তর, প্রতিদিন রাতে অন্তত 8 ঘন্টা গভীর ঘুমের প্রয়োজন। এর চেয়ে কম ঘুম হলে সকালে উঠলে ক্লান্ত লাগে। প্রশ্ন, ঘরের দেওয়াল থেকে কত দূরে রেফ্রিজারেটর রাখা উচিত? উত্তর, ঘরের দেওয়াল থেকে রেফ্রিজারেটর অন্তত 4 থেকে 6 ইঞ্চি দূরে রাখা উচিত। এর ফলে ফ্রিজের কম্প্রেসার ভালো থাকে। প্রশ্ন, বেগুন খেলে কোন রোগে উপকার পাওয়া যায়? উত্তর, বেগুনের অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বেশি থাকে, তাই নিয়মিত বেগুন খেলে ক্যান্সার ও হার্টের রোগ থেকে রক্ষা পাওয়া যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, ভারতের বিহার রাজ্যের পুরনো নাম কি ছিল? উত্তর, ভারতের বিহার রাজ্যের পুরনো নাম ছিল মগধ। প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তর পৃথিবীকে সৌরঝড় থেকে রক্ষা করে? উত্তর, বায়ুমণ্ডলের ওজোন স্তর পৃথিবীকে সৌরঝড় থেকে রক্ষা করে। প্রশ্ন, ভলিবল খেলার জন্ম কোন দেশেতে হয়েছিল? উত্তর, ভলিবল খেলার জন্ম হয়েছিল আমেরিকা দেশে। প্রশ্ন, এশিয়ার বৃহত্তম পেট্রোল পাম্প কোথায় অবস্থিত? উত্তর, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের আসানসোলে অবস্থিত জুবলি পেট্রোল পাম্প এশিয়ার বৃহত্তম পেট্রোল পাম্প। প্রশ্ন, নতুন পেন কিনে মানুষ প্রথমে কি লেখে? উত্তর, বেশিরভাগ মানুষ নতুন পেন কিনে প্রথমে নিজের নাম লেখে। প্রশ্ন, কিশমিশ জলে ভিজিয়ে খেলে কি উপকার হয়? উত্তর, কিশমিশ জলে ভিজিয়ে খেলে হজম শক্তি বাড়ে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, কোলেস্টেরল কমে, এছাড়াও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোন প্রাণী নাক থাকা সত্ত্বেও পা দিয়ে নিঃশ্বাস নেয়? উত্তর, শামুকের নাক থাকা সত্ত্বেও শামুক পা দিয়ে নিঃশ্বাস নেয়।
প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বাঘ আছে? উত্তর, পৃথিবীর মধ্যে সবথেকে বেশি বাঘ আছে উত্তর ভারতে। প্রশ্ন, কোন ব্যক্তি লোহার ফুসফুস নিয়ে বেঁচে আছেন? উত্তর, যুক্তরাষ্ট্রের বাসিন্দা পাওয়েল আলেকজান্ডার 70 বছর ধরে লোহার ফুসফুস নিয়ে বেঁচে আছেন। প্রশ্ন, মাটির পাত্রে জল খেলে কোন রোগটি ভালো হয়ে যায়? উত্তর, মাটির পাত্রে জল খেলে পেট ফাঁপা ও কোষ্ঠকাঠিন্য রোগ ভালো হয়ে যেতে পারে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কৃষিকাজের সঙ্গে যুক্ত? উত্তর, ভারত দেশের মানুষ সবচেয়ে বেশি কৃষিকাজের সঙ্গে যুক্ত। প্রশ্ন, কিভাবে ডিম খেলে পেটের অতিরিক্ত চর্বি কমে? উত্তর, সেদ্ধ ডিমের উপরে গোলমরিচ গুঁড়ো আর লেবুর রস মিশিয়ে খেলে পেটের অতিরিক্ত চর্বি কমে। প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত কত সেকেন্ড সময়ের মধ্যে গাইতে হয়? উত্তর, ভারতের জাতীয় সঙ্গীত 52 সেকেন্ড সময়ের মধ্যে গাইতে হয়। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, কোন দেশে প্রথম অনলাইনে ভোট চালু হয়? উত্তর, এস্তোনিয়া দেশে সর্বপ্রথম অনলাইনে ভোট দেওয়ার সিস্টেম চালু হয়। প্রশ্ন, কোন খাবার খেলে দ্রুত লম্বা হওয়া যায়? উত্তর, প্রতিদিন দুধ ও খেজুর একসাথে খেলে দ্রুত লম্বা হওয়া যায়। প্রশ্ন, কোন দুটি দেশে বেকার ইঞ্জিনিয়ারদের সংখ্যা সবথেকে বেশি? উত্তর, উত্তর ভারত ও আমেরিকা দেশে বেকার ইঞ্জিনিয়ারদের সংখ্যা সবথেকে বেশি। প্রশ্ন, কোন রোগে মানুষ লাল রং দেখতে পায় না? উত্তর, কালার ব্লাইন্ড রোগে মানুষ লাল রং দেখতে পায় না। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে পরিষ্কার জলের হ্রদ রয়েছে? উত্তর, নিউজিল্যান্ড দেশে সবচেয়ে পরিষ্কার জলের হ্রদ রয়েছে। প্রশ্ন, কোন প্রাণী শুধুমাত্র সামনের দিকে হাঁটতে পারে, পেছনের দিকে হাঁটতে পারে না? উত্তর, এমু পাখি আর ক্যাঙ্গারু শুধুমাত্র সামনের দিকে হাঁটতে পারে, পেছনের দিকে হাঁটতে পারে না। প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোন সবজি সবচেয়ে বেশি খাওয়া হয়? উত্তর, পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি আলু খাওয়া হয়। বন্ধুরা, তোমরা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন মহাসাগরের জল সবথেকে বেশি লবণাক্ত? উত্তর, আটলান্টিকা মহাসাগরের জল সবচেয়ে বেশি লবণাক্ত। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি নাস্তিক মানুষ বসবাস করে? উত্তর, পুরো পৃথিবীর মধ্যে সবথেকে বেশি নাস্তিক মানুষ আছে চীন দেশে। প্রশ্ন, গরম জলে লেবু মিশিয়ে খেলে কি উপকার হয়? উত্তর, হালকা উষ্ণ গরম জলে লেবু মিশিয়ে খেলে শরীরের বাড়তি ওজন কমে। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে লিভারের সমস্যা তৈরি হয়? উত্তর, চায়ের সাথে নিয়মিত বেশি পরিমাণে চিনি খেলে লিভারের সমস্যা তৈরি হয়।
প্রশ্ন, কাঁচা ফলকে পাকাবার জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? উত্তর, কাঁচা ফলকে পাকানোর জন্য ব্যবহার করা হয় এথিলিন গ্যাস। প্রশ্ন, রাতের বেলায় শাক খেলে কি হয়? উত্তর, রাতের বেলায় শাক খেলে বদহজম হয়। প্রশ্ন, কোন প্রাণী গোটা ডাইনোসরকে গিলে খেত? উত্তর, বিজ্ঞানীরা জানাচ্ছেন ডাইনোসরের যুগে প্লিওরস নামক এক সামুদ্রিক মাছ গোটা ডাইনোসরকে গিলে খেলে নিতে পারত। প্রশ্ন, কোন প্রোটিনের জন্য দুধের রং সাদা দেখায়? উত্তর, কেসিন নামক প্রোটিনের জন্য দুধের রং সাদা দেখায়। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে সংক্ষিপ্ত যুদ্ধ কতক্ষণ স্থায়ী হয়েছিল? উত্তর, পৃথিবীর সবচেয়ে সংক্ষিপ্ত যুদ্ধ মাত্র 38 মিনিট স্থায়ী হয়েছিল। প্রশ্ন, প্রতিদিন কি খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে? উত্তর, প্রতিদিন তুলসী পাতা খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, কোন পাখি বৃষ্টির জল থেকে বাঁচার জন্য মেঘের উপর দিয়ে উড়ে চলে যায়? উত্তর, ঈগল পাখি বৃষ্টির জল থেকে বাঁচার জন্য মেঘের উপর দিয়ে উড়ে চলে যায়। বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত জানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, মানুষ কতদিন না ঘুমিয়ে বেঁচে থাকতে পারবে? উত্তর, একজন মানুষ 12 দিন পর্যন্ত না ঘুমিয়ে বেঁচে থাকতে পারবে। প্রশ্ন, দুপুরে ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নেওয়া স্বাস্থ্যের জন্য ভালো, তবে ঘুমিয়ে পড়লে শরীরের চিন্তা বাড়ে, অলসতা বাড়ে, শরীর দুর্বল লাগে। প্রশ্ন, চক্ষুদানের সময় চোখের কোন অংশটি নেওয়া হয়? উত্তর, চক্ষুদানের সময় চোখের কর্নিয়া অংশটি নেওয়া হয়। প্রশ্ন, ফ্রিজে রাখা ডিম খাওয়া উচিত নয় কেন? উত্তর, এর প্রধান দুটি কারণ আছে। এক, ডিমের স্বাদ কমে যায় এবং দুই, ডিমের পুষ্টিগুণ কমে যায়। প্রশ্ন, কি খেলে মানুষ অনেক বুদ্ধিমান হয়? উত্তর, বাদাম খেলে মানুষ অনেক বুদ্ধিমান হয়। প্রশ্ন, পৃথিবীর একেবারে মাঝখানে কোন দেশ অবস্থিত? উত্তর, বিজ্ঞানীরা বলছেন পৃথিবীর সেন্টারের খুব কাছাকাছি অবস্থিত রয়েছে ঘানা দেশ। প্রশ্ন, 5G আমাদের শরীরের কি কি ক্ষতি করে? উত্তর, 5G আমাদের শরীরে ঘুমের সমস্যা তৈরি করে, স্ট্রেস বাড়ায় এবং শরীরের তাপমাত্রা সামান্য বৃদ্ধি করে। প্রশ্ন, তাস খেলার আবিষ্কার কোন দেশে হয়েছিল? উত্তর, তাস খেলার আবিষ্কার হয়েছিল চীন দেশে।
প্রশ্ন, প্রতিদিন বাদাম খেলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন বাদাম খেলে শরীরের হৃদরোগের ঝুঁকি কমে, মস্তিষ্কের সঠিক কার্যক্রম বজায় থাকে, এছাড়াও ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতে সাহায্য করে। প্রশ্ন, একটি মৌমাছি কতটা উচ্চতা পর্যন্ত উঠতে পারে? উত্তর, বিজ্ঞানীরা বলছেন মৌমাছি নিঃসন্দেহে মাউন্ট এভারেস্টের চেয়েও বেশি উচ্চতায় উঠতে পারে। প্রশ্ন, কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? উত্তর, পেন্সিল তৈরি করার জন্য অনেক রকম গাছ ব্যবহার করা হয়, তার মধ্যে প্রধান দুটি হলো গেমা ও ধুন্দুল। প্রশ্ন, কোন সালে ভারতে প্রথম মোবাইল ফোন পরিষেবা চালু হয়েছিল? উত্তর, 1995 সালে ভারতে প্রথম মোবাইল ফোন পরিষেবা চালু হয়েছিল। প্রশ্ন, কোন মশলা খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, আদা খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, ধনতেরাসে সবাই ঝাঁটা বা ঝাড়ু কেনে কেন? উত্তর, অনেকে বিশ্বাস করেন এই দিনে নতুন ঝাঁটা বা ঝাড়ু কিনলে নাকি ঋণমুক্ত হওয়া যায় এবং আর্থিক ভাগ্য ফেরে। বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কিডনি রোগীদের জন্য কোন ফল খাওয়া মারাত্মক ক্ষতিকর? উত্তর, কিডনি রোগীদের জন্য কামরাঙা খাওয়া মারাত্মক ক্ষতিকর হতে পারে। প্রশ্ন, তাজমহলে রাতে লাইট বন্ধ থাকার বৈজ্ঞানিক কারণ কি? উত্তর, লাইটের আলোতে পোকারা বেশি আকর্ষিত হবে এবং তারা তাজমহলের সাদা পাথরের ওপর মলত্যাগ করবে। এর ফলে তাজমহলের অনেক ক্ষতি হবে, তাই তাজমহলে রাতে লাইট বন্ধ থাকে। প্রশ্ন, কোন ফল খেলে হার্ট সুস্থ ও সতেজ থাকে? উত্তর, আপেল খেলে হার্ট সতেজ ও সুস্থ থাকে। প্রশ্ন, নিয়মিত বা প্রতিদিন গ্যাসের ঔষধ খেলে কোন রোগ হতে পারে? উত্তর, নিয়মিত বা প্রতিদিন গ্যাসের ঔষধ খেলে কিডনির সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, কোন দেশে ছোট্ট থেকেই কালা জাদু শিক্ষা দেওয়া হয়? উত্তর, বেনিন দেশে ছোট্ট থেকেই কালা জাদু শিক্ষা দেওয়া হয়। প্রশ্ন, কোন খাবার কিডনির জন্য অনেক বেশি উপকারী? উত্তর, মাছ কিডনির জন্য অনেক বেশি উপকারী। প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সাক্ষরতার হার সবচেয়ে কম? উত্তর, পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার সাক্ষরতার হার সবচেয়ে কম। প্রশ্ন, কোন দেশে লাল রঙকে শোকের প্রতীক বলা হয়? উত্তর, তিউনিসিয়া দেশে লাল রঙকে শোকের প্রতীক বলা হয়।
প্রশ্ন, সিমেন্ট তৈরির প্রধান কাঁচামাল কি? উত্তর, সিমেন্ট তৈরির প্রধান কাঁচামাল হল চুনাপাথর। প্রশ্ন, কিসের রস ব্যবহার করলে ব্রণের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? উত্তর, পাতিলেবুর রস ব্যবহার করলে ব্রণের কালো দাগ দ্রুত দূর হয়ে যেতে পারে। প্রশ্ন, মানুষের শরীরে প্রতিদিন কত লিটার মূত্র তৈরি হয়? উত্তর, মানুষের শরীরে প্রতিদিন প্রায় 1.5 থেকে 2 লিটার মূত্র তৈরি হয়। প্রশ্ন, কোন খাবারগুলো দ্বিতীয়বার গরম করে খেলে শরীরের ক্ষতি হয়? উত্তর, ভাত, ডিম, মুরগির মাংস, আলু এই সমস্ত খাবারগুলো দ্বিতীয়বার গরম করে খাওয়া শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। প্রশ্ন, ভারতের কোন স্কুল রবিবারেও খোলা থাকে? উত্তর, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব বর্ধমানের জামালপুরে অবস্থিত একটি বিদ্যালয় রবিবারেও খোলা থাকে। প্রশ্ন, কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? উত্তর, কলা খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে শরীরে রক্তের ঘাটতি হবে না? উত্তর, নিয়মিত ডালিম খেলে শরীরে রক্তের ঘাটতি হবে না। প্রশ্ন, কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? উত্তর, তুলসী গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়। প্রশ্ন, কোন নদীকে পশ্চিমবঙ্গের জীবনরেখা বলা হয়? উত্তর, ভাগীরথী নদীকে পশ্চিমবঙ্গের জীবনরেখা বলা হয়। প্রশ্ন, ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত, এই উক্তিটি কে বলেছিলেন? উত্তর, বিখ্যাত এই উক্তিটি সুভাষ মুখোপাধ্যায়ের। প্রশ্ন, খাবার খাওয়ার পর কোন ফল খেলে হজম ভালো হয়? উত্তর, খাবার খাওয়ার পর পেঁপে খেলে হজম ভালো হয়। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে চুল অল্প বয়সে পেকে যায়? উত্তর, ভিটামিন B6 আর B12-এর অভাবে চুল অল্প বয়সে পেকে যায়। প্রশ্ন, কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? উত্তর, কলমি শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়। প্রশ্ন, দুধ খাওয়ার পরে কোন খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, দুধ খাওয়ার পর আনারস, কমলা লেবু, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। প্রশ্ন, গাছের রান্নাঘর কাকে বলা হয়? উত্তর, পাতাকে গাছের রান্নাঘর বলা হয়। প্রশ্ন, পুরো পৃথিবীতে কোন মাছ সবচেয়ে বেশি বিষাক্ত? উত্তর, পুরো পৃথিবীতে স্টোন ফিশ মাছ সবচেয়ে বেশি বিষাক্ত। প্রশ্ন, সয়াবিনের মধ্যে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তর, সয়াবিনের মধ্যে ভিটামিন কে পাওয়া যায়। প্রশ্ন, কোন গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়? উত্তর, থানকুনি গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়। প্রশ্ন, কোন ধরনের খাবার খেলে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে?
উত্তর, ফল ও সবজি খেলে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, ডায়াবেটিস রোগের সবচেয়ে বড় লক্ষণ কোনটি? উত্তর, ডায়াবেটিস রোগের সবচেয়ে বড় লক্ষণ হলো ঘন ঘন প্রস্রাব। প্রশ্ন, ইসবগুল নিয়মিত খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, ইসবগুল নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য রোগ ভালো হয়। প্রশ্ন, কোন মাছের তেল খেলে জীবনেও হার্ট অ্যাটাক হবে না? উত্তর, টুনা মাছ খেলে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি অনেক কমে যায়। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের খিদে বেড়ে যায়? উত্তর, পেয়ারা খেলে আমাদের খিদে বেড়ে যায়। প্রশ্ন, সমকামী বিবাহ স্বীকৃতি দিয়েছে কোন দেশ? উত্তর, গ্রিস দেশ সমকামী বিবাহকে স্বীকৃতি দিয়েছে। প্রশ্ন, কাজী নজরুল ইসলাম কোন সিনেমাতে অভিনয় করেছিলেন? উত্তর, কাজী নজরুল ইসলাম ধ্রুব সিনেমাতে অভিনয় করেছিলেন। বন্ধু, তুমি যদি এই সিনেমাটি দেখে থাকো তাহলে তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, মানুষ আর জোঁকের ডিএনএ এর মধ্যে কত শতাংশ মিল আছে? উত্তর, মানুষ আর জোঁকের ডিএনএ এর 70% মিল আছে। প্রশ্ন, কোন খাবার খেলে চোখের জ্যোতি দ্রুত বেড়ে যায়? উত্তর, ভুট্টা খেলে চোখের জ্যোতি দ্রুত বেড়ে যায়। প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়? উত্তর, শরীরে ডিমেনশিয়ার অভাব হলে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়। প্রশ্ন, ছেঁড়া গামছা সেলাই করতে নেই কেন? উত্তর, ছেঁড়া গামছা সেলাই করলে বেশি দিন টেকসই হয় না এবং দেখতেও খারাপ লাগে, তাই ছেঁড়া গামছা সেলাই না করাই ভালো। প্রশ্ন, সকালে খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, সকালে খালি পেটে শশা খেলে পেটের পাথর দ্রুত ভালো হয়ে যেতে পারে। প্রশ্ন, মানুষের শরীরে কোন অঙ্গ 16 বছর বয়সের পর আর বাড়ে না? উত্তর, মানুষের শরীরের দাঁত 16 বছর বয়সের পর আর বাড়ে না। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।